দুপুরে রান্নার জন্য আমি এসেছি পুঁই শাক কাটতে। দেখো এই যে দুপুরে রান্না হবে, আর এসেই দেখি অবাক কাণ্ড। চলো তোমাদের দেখাই। দেখো এই যে আমার কুমড়ো পাতাগুলো দেখছো, কুমড়ো গাছগুলো এত বড়, এক একটা বডি বিল্ডার। এত বড় কুমড়ো পাতা আমি কিন্তু এর আগে দেখিনি। প্রথম যখন হয়েছিল কুমড়ো গাছগুলো হয়েছিল কেমন যেন, মানে এত রোগা হয়েছিল, ভেবেছিলাম এই পাতা না জানি কি হবে। কিন্তু যখন একটু বড় হতে শুরু করলো, এক একটা বডি বিল্ডার হয়েছে। কিন্তু বডি বিল্ডার হয়েও কোনো লাভ হয়নি। এর এক একটা আগা এত মোটা যে জানি না ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে, মানে এক একটা বডি বিল্ডার, বডি বিল্ডার তো যেরকম হয় বডি ঠিক সেরকম, কিন্তু বডি বিল্ডারদের কোনো কাজ নেই, শুধু এ দেখতেই মোটা, কিন্তু একটা কুমড়ো এতে হয় না, একটা কুমড়ো হয়তো হয় না, শুধু বডি বিল্ডার হয়ে রয়েছে। অনেক কুমড়ো পড়ে, কিন্তু কুমড়োগুলো কি হয় একটু বড় হলেই মরে যায়। তোমরা যদি জানো এর কোনো উপায় যে কুমড়ো কিভাবে বাঁচিয়ে রাখা যায়, অবশ্যই আমাকে একটু বলো। দেখো আগাগুলো এত মোটা, ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা জানি না। এক একটা বডি বিল্ডার কুমড়ো গাছ, কুমড়ো গাছে যে বডি বিল্ডার হয় এটা আমি আগে জানতাম না, তারপরে দেখলাম একটা অবাক কাণ্ড। চলো তোমাদের দেখাই। এটা দেখে আমি যদিও একটু অবাক হয়েছি, কিন্তু তোমাদের মানে দেখাই আমার খুব মজা লাগবে। চলো এই দেখছো আমার বডি বিল্ডার কুমড়ো গাছ, তার সাইডেই একটা আমার মতো রোগাক্রান্ত একটা গাছ হয়েছে, এটা হচ্ছে আমার লাউ গাছ। রোগা বলে কিন্তু আমাদের ইগনোর করো না। এই দেখেছো রোগা, মানে আমার কেনি আঙুলের 3 ডবল হবে, তার জন্য বলছি এতই রোগা, এতই রোগাক্রান্ত। আমার কাকি আমাকে বলেছিল আমার গাছগুলো দেখ কেমন রোগা, রোগা গাছেই নাকি ফল ভালো হয়। কাকি তোমার কথাই ঠিক হয়েছে। দেখো গাছটা কিন্তু খুব রোগা, এখানে একটা না দুটো গাছ আছে, একেবারেই মরে গিয়েছিল। তারপরে একটু বৃষ্টি পেয়ে এখানে একটা মানে কিছু লাঠির মতো রাখা আছে, ওখানেই উঠেছে। এই গাছটা রোগা হলেও কিন্তু জোর আছে, আর এতটা খুশি, এতটা খুশি যে বলার মতো নয়। কিছু কিছু খুশি ছোট হলেও অনেক বড় আনন্দ দিয়ে যায়। দেখো ট্যানট্যারা, তোমাদের এখন দেখাবো, 1 2 3 বলেই শুরু করছি। জানি এটা সবাই আমাকে পাগল মনে করবে, কারণ একটা লাউ হয়েছে তাই তো আমি পাগল হয়েছি, কিন্তু এই একটা লাউ কিন্তু আমার কাছে অনেকটা স্বপ্ন। মধ্যপ্রদেশে ফাইনালি আমি লাউ গাছে লাউ ধরাতে পেরেছি। বাবা কত বছর পরে, এক বছর নয়, এক নয়, দুই নয়, পুরো 10 বছর পরে, 10 বছর পরে একটা লাউ গাছ লাগিয়ে একটা লাউ পেয়েছি। কুমড়ো গাছ লাগিয়ে তো কোনো লাভ হলো না, কুমড়ো গাছগুলো বডি বিল্ডার হয়েছে। বড় বড় খুশির ছোট ছোট বিষয়, খুশিটা কিন্তু অনেক ছোট, কিন্তু বিষয়টা অনেক বড়। আমার তো ভীষণ খুশি লাগছে, ভীষণ খুশি। যদিও আমি লাউ কুমড়ো একদমই পছন্দ করি না, তবে এই লাউটা খেতে আমি ভীষণ ভালো লাগবে, কারণ এটা আমার নিজের হাতে লাগানো। এবং গাছটা দেখে ভেবেছিলাম এই গাছে কোনো কাজ হবে না, কিন্তু ফাইনালি আমার রোগাক্রান্ত গাছেই ফল দিয়েছে। আর বডি বিল্ডার গাছে কিচ্ছু হচ্ছে না। তোমরা যদি কেউ জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে বডি বিল্ডার গাছে কি করে ফল ধরাতে হবে। একটা কুমড়োর পাতা মনে হয় মানে এত বড় হয়েছে যে দুটো পাতা দিয়েই মনে হয় কুমড়ো পাতা তরকারি হয়ে যাবে। তবে একটা বিষয় দেখলাম যে শুধু মোটা মানুষ দিয়ে কিন্তু কাজ হবে না, মানুষের গায়ে জোর থাকতে হবে। যাই হোক, সব ভালো থেকো। আমি এখন পুঁই শাক নিয়ে রান্না করতে যাবো। Bye bye, tata.